প্রথমে এই ভয়েসটা শুনুন।
সবাই চলে গেলেও আল্লাহ থাকেন। এই কথাটা যদি তুমি মন থেকে বিশ্বাস করতে পারো, তাহলে তুমি আর কখনো ভেঙে
কি ভাবছেন এটা কোনো মানুষ দিয়ে ভয়েস ওভার করা? না ভাই, আমি এটা AI দিয়ে মেক করেছি। তো কিভাবে করেছি? তো এটা করার জন্য ফার্স্ট আপনার একটা স্ক্রিপ্ট লাগবে। আপনি যে টপিক নিয়ে ভিডিও বানাইতে চান সেই টপিক অনুযায়ী আপনার ChatGPT থেকে একটি স্ক্রিপ্ট লিখে নেবেন। তো এই স্ক্রিপ্ট দিয়ে আমরা হচ্ছে AI এর মাধ্যমে, AI দিয়ে আমরা হচ্ছে ভয়েস ওভার তৈরি করব। তো এটা করার জন্য আমাদের ক্রোম ব্রাউজারে চলে যেতে হবে। ক্রোম ব্রাউজারে যাওয়ার পর আমরা হচ্ছে সার্চ বারে লিখব হচ্ছে Google AI Studio. Google AI Studio লিখে সার্চ করব। তো আমি Google AI Studio লিখে সার্চ করলাম। তো সার্চ করার পর ফার্স্ট যে ওয়েবসাইটটা চলে আসবে, তো এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর একটু লোডিং হবে। তো আমাদেরকে ওয়েবসাইটের পেজে নিয়ে আসছে। তো এখান থেকে আমরা হচ্ছে জেমিনাইয়ের সাথে সরাসরি কানেক্ট হব, লাইভে কানেক্ট হব। তার জন্য আমাদের এখানে থ্রি লাইনে ক্লিক করতে হবে। থ্রি লাইনে ক্লিক করার পর এখানে দেখেন হচ্ছে স্ট্রিম লেখা আছে। তো আমরা সিম্পলি স্ট্রিমে ক্লিক করে দেব। তো স্ট্রিমে ক্লিক করার পর আমাদেরকে হচ্ছে কিছু অ্যাডজাস্টমেন্ট করতে হবে ভয়েস ওভার করার জন্য। তার জন্য আমরা হচ্ছে এই যে এখানে অ্যাডজাস্ট বাটনটা আছে এখানে ক্লিক করে দেব। তো এখানে ক্লিক করার পর আপনারা হচ্ছে এখানে দেখেন যে হচ্ছে ভয়েস। তো আপনারা কার ভয়েস চাচ্ছেন, ছেলের ভয়েস না মেয়ের ভয়েস? তো এখানে সবগুলো ভয়েসে ভালো, তো আপনার যেটা ভালো লাগবে আপনি সেটাই দেবেন। তো আমার হচ্ছে সেকেন্ডটা ভালো লাগছে, তো আমি এইটাই দেব। তো এটাই দেওয়ার পর আমাদের সব কিছু রেডি। এখন আমরা হচ্ছে এখানে চ্যাট বক্সে আমরা হচ্ছে আমার যে কপি করা স্ক্রিপ্টটা আছে এটা পেস্ট করে দেব। এটা হচ্ছে পেস্ট করে দেব। পেস্ট করে দেওয়ার পর নিচে আমাদের কিছু ফর্মুলা লিখতে হবে। একটু স্পেসিং দিবেন, লাইন স্পেসিং দেওয়ার পর দুইটা কমা দিবেন। দুই তিনটা কমা দেওয়ার পর আমরা হচ্ছে এখানে লিখব হচ্ছে এই ভয়েস, এই লেখা স্ক্রিপ্টটাকে আমাকে হচ্ছে ভয়েসে পড়ে শোনাও। এই ফর্মুলাটা আপনাদেরকে লিখতে হবে। তো আমি লিখে ফেলছি। তো আমরা এখন এটাকে সেন্ড করে দেব। সেন্ড করার পর আপনারা রেজাল্টটা দেখতে পারবেন। তো সো গাইজ, এখানে দেখেন যে হচ্ছে AI আমাদেরকে হচ্ছে আমাদের লেখা স্ক্রিপ্টটাকে ভয়েস ওভার করে দিয়েছে। তো আমরা একটু ভয়েসটা শুনবো।
তুমি হয়তো অনেক কষ্টে আছো, মানুষ তোমার কষ্ট দেখে না, বোঝে না। তুমি যখন রাতের অন্ধকারে কাঁদো, একটাও কান্নার শব্দ কেউ শোনে না।
তো দেখেন গাইজ, কতটা রিয়েলিটি ভাবে রিয়েলি আমাদেরকে ন্যাচারালি আমাদেরকে হচ্ছে ভয়েস ওভারটা করে দিছে। তো এটা আপনারা এখন চাইলে এখানে থ্রি ডটে ক্লিক করে, এখানে ভয়েসটা থ্রি ডটে ক্লিক করে এখান থেকে ডাউনলোডে ক্লিক করে ডাউনলোড এগিয়ে ক্লিক করে আপনারা ডাউনলোড করে নিতে পারবেন। তো দেখেন এটা ডাউনলোড হয়ে গেছে।
তো আপনারাও চাইলে প্রসেস মেনটেন করে খুব সহজে মোবাইল ফোন দিয়ে এরকম ভয়েস ওভার তৈরি করতে পারেন। তো আশা করি ভিডিওটা অনেকের অনেকভাবে কাজে আসবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর এরকম নতুন নতুন টেক রিলেটেড ভিডিও পেতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।